আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের কাবুলিওয়ালা গল্পের যেই বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে, যে পাঠ্য বইয়ে যেই এমসিকিউগুলো দেওয়া আছে সেগুলোর আনসার আলোচনা করব। এখানে টোটাল 4টা এমসিকিউ দেওয়া আছে, যেগুলোর সমাধান আমি আপনাদেরকে বলে দেব এবং আগামী ভিডিওতে আমি সৃজনশীলের আনসার নিয়ে হাজির হব। তাই ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তীতে আপলোড করা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে যাবে। এখানে বহু নির্বাচনীর প্রথম প্রশ্নটি হচ্ছে, কাবুলিওয়ালা গল্পে শঙ্কিত স্বভাবের মানুষটি কে? এখানে চারটি অপশন দেওয়া আছে, রহমত, মিনির মা, রাম দয়াল আর মিনির বাবা। এখানে এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে মিনির মা, কারণ মিনির মা সবসময় কাবুলিওয়ালাকে নিয়ে, মিনিকে নিয়ে ভয় পেতেন। তিনি ভাবতেন কাবুলিওয়ালা মিনির কোনো ক্ষতি করে দেবেন। তারপর দ্বিতীয় প্রশ্নটিতে বলা হয়েছে, মিনির বাবার মনে একটু ব্যথা বোধ হয়েছিল কেন? এর আনসারের জন্য চারটি অপশন দেওয়া আছে। প্রথম অপশনটি হচ্ছে মিনি শ্বশুরবাড়ি যাচ্ছে বলে, দ্বিতীয়টিতে বলা হয়েছে রহমতকে কারাগারে যেতে দেখে, তারপর মিনির সাথে রহমতের দেখা না হওয়ায় এবং তারপরে রহমতের মেয়ের কথা ভেবে। এখানে সঠিক আনসার হবে দ্বিতীয়টি, রহমতকে কারাগারে যেতে দেখে। তারপর একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটি থেকে 3 নং ও 4 নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। উদ্দীপকটি প্রথমে আমরা পড়ি। ফাতেমা চৌধুরী অফিসে যাওয়ার পথে প্রায় একটি পথশিশুকে রাস্তায় শুয়ে থাকতে দেখেন। একদিন তিনি ছেলেটিকে কিছু খাবার দিতে চাইলে সে ভয়ে পালিয়ে যায়। কয়েকদিনের চেষ্টায় ছেলেটি তার সাথে নানা গল্পে মেতে ওঠে। এখন প্রায়ই তিনি ছেলেটির জন্য বাসার তৈরি খাবার নিয়ে আসেন। কখনো তার দেখা না পেলে খুব চিন্তিত হয়ে ওঠেন। এখানে উদ্দীপকের 3 নং প্রশ্নে বলা হয়েছে, উদ্দীপকের ফাতেমা চৌধুরীর সাথে কাবুলিওয়ালা গল্পের কোন চরিত্রের মিল আছে? এর আনসার হবে রহমত, কারণ রহমত হচ্ছে কাবুলিওয়ালার নাম এবং কাবুলিওয়ালা মিনির সাথে সখ্যতা ছিল এবং তিনি মিনির জন্য প্রতিদিনই কিছু না কিছু নিয়ে আসতেন এবং মিনির সাথে তার ভালো একটা বন্ডিং তৈরি হয়েছিল। এই ফাতেমা চৌধুরীর সাথে রহমতের অর্থাৎ কাবুলিওয়ালার মিল রয়েছে। 4 নং প্রশ্নটিতে বলা হয়েছে, উদ্দীপকে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি ফুটে উঠেছে? এর জন্য তিনটি অপশন দেওয়া আছে, সন্তান বাৎসল্য, সহমর্মিতা, সহযোগিতা। এর মধ্যে প্রথম দুইটি অর্থাৎ সন্তান বাৎসল্য এবং সহমর্মিতা, এই দুইটি হচ্ছে সঠিক আনসার।
সো এখানে নিচে কোনটি সঠিকের মধ্যে 1 এবং 2 ক অপশনটি, যেটিতে 1 এবং 2 দেওয়া আছে, সেটি হবে এর আনসার। এখানেই এই পাঠের যে চারটি বহুনির্বাচনী দেওয়া আছে সেগুলোর আনসার শেষ। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি, কোনগুলো আনসার হবে এবং কেন হবে সেটাও আমি বলেছি। সো আপনাদের কনফিউশন থাকার কথা নয়। তারপরও আপনারা চাইলে প্রশ্ন করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।